আমি খুব খুশি। লাস্ট আমি মিলন তিথি করেছিলাম এই হাউসে, অ্যান্ড 8 বছর বাদে স্টার জলসার হাত ধরে আবার অ্যাক্রোপলিসের হাত ধরে আবার এত সুন্দর একটা চরিত্র করছি, যেখানে খুবই মানে বাঞ্চ অফ গ্রেট অ্যাক্টার্স।
খুব চেনা মানুষের সাথে অনেক মানে টানা কাজ করার একটা পজিটিভ দিক থাকে, একটা নেগেটিভ দিক থাকে। পজিটিভ দিকটা হচ্ছে the comfort, you know that person too well, because আমরা অনেকটা সময় একসাথে কাজ করেছি এবং তো সেটার রেপিটেশন হওয়ার একটা চান্সেস থেকে যায়। বাট এই ক্ষেত্রে একটা সুবিধা হয়েছে, আমাদের স্ক্রিপ্ট আমাদেরকে খুব হেল্প করেছে এই চেনা মানুষটাকে কমপ্লিটলি অচেনা করে ফেলার জন্য।
এবং অনেক জায়গায় আমি খুব সারপ্রাইজড হয়েছি।
হ্যাঁ, এটা আমারও সেম, এটা একদমই মানে যেটা একটু আগে বলছিলাম আর কি, যে স্ক্রিপ্টটাও এমন ভাবে এসছে এবং গৌরব চরিত্রটাকে এত সুন্দর মানে একটা অন্য ফ্লেভার দিয়ে দিয়েছে যে he is also surprising me, so we are successfully surprising each other, and we hope that we will together surprise the audience.
Surprising each other.
এখানে আমার চরিত্র ছেলেদের বাড়ির দিকে, তাজুদার চরিত্র মেয়েদের বাড়ির দিকে, কিন্তু আমরা একসঙ্গে এখনও একই দিনে শুটিং করতে পারিনি বলে হইচইটা হচ্ছে না। এখানে আমার চরিত্রের নাম মনোজিৎ, আমি গোরা মানে গৌরবের কাকা, এবং আমার স্ত্রী শ্রীময়ী করছে। এখন আপাতত চরিত্রটা নেগেটিভ কি পজিটিভ বোঝা যাচ্ছে না। জীবনের বাঁকে গিয়ে সেই চরিত্র হয়তো বাঁক বদল করবে, কিন্তু আপাতত নতুন প্রজন্মের ভাষা নিয়ে এই চরিত্রের একটা আগ্রহ আছে। সোশ্যাল মিডিয়া এবং গুগল এইসব নিয়ে পড়ে থাকে, ব্যবসার দিকে একটু কম মন, এইভাবেই চলছে।
আমি এই গল্পে এলার মামা, এলার বাবা নেই, এলা আমাদের বাড়িতে মানুষ, আমার এবং দিদির অত্যন্ত প্রিয় পাত্রী এলা। আর আমার চরিত্রটা আমার রোজগারের ঠিক ঠিকানা নেই, কিন্তু দিলটা গার্ডেন গার্ডেন হয়ে থাকে, সবসময় আনন্দে থাকে, রাত্রে একটু ঢুকু ঢুকু করে এবং বাড়িতেই নিয়ে ঝগড়া বিবাদ চলে, কিন্তু অসম্ভব আমুদে মানুষ, যেমনটা আমি।
হিরো হিরোইনকে আমি একটু ভালো থাকতে দেখতে পারি না একদম, মানে খুব খুব চেষ্টা করি কিন্তু পারি না। I have some mix and match characters as of now, যেটা আমি কাজ করছি তুমি দেখতে পাচ্ছি। গোরাকে আমি একটু পছন্দ করি, আর কৌশিক দা, কৌশিক রয়, কৌশিক দা আমার দাদা। তো এবার দেখা যাক কৌশিক দা আর আমি মিলে যদি একটু কিছু মশলা, একটু কিছু স্পাইসেস নিয়ে আসতে পারি দর্শকদের জন্য, কারণ সবাই আমাকে একটু নেগেটিভ চরিত্রে যেহেতু বেশি পছন্দ করে।
মানে দর্শকরা যখন দেখবে তারা না রিলেট করতে পারবে প্রত্যেকটা চরিত্রের সঙ্গে।
এবং